আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি শুক্রবার এবং শনিবার দুই দিন মিলিয়ে, কারণ গতকালকে আমি শনিবারের ভিডিও রান্নাটাও করে রাখা হয়েছিল। যেহেতু আমরা একটু বাইরে যাব, এর জন্য দুই দিন মিলায় রান্নাটা করা হয়েছিল। ফার্স্টে এখানে মূলা কেটে নেওয়া হয়েছিল, আলু বেগুন দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করবে, আলু বেগুন কুমড়ো বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তাই এখানে রুই মাছ দিয়ে আলু বেগুন কুমড়ো বড়ি সব কিছু কষাতে দিয়ে দিয়েছিল। আর হচ্ছে মূলা, তার ভিতরে বেগুন আলু কিছুটা পেঁয়াজ কুলে ছিল, সব কিছু দিয়ে ভাজি করা হবে। তারপর এখানে টক রান্না করার জন্য টমেটো আর আলু বেগুন কেটে নেওয়া হয়েছিল। দেন এই যে তরকারিটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছে। এভাবে সবজি প্লাস মাছ একসঙ্গে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলে এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে তরকারিটা। তারপর এখানে মূলা ভাজিটাও তুলে দিয়েছে। এই মূলা ভাজিটা অনেক বেশি ভালো লেগেছিল খেতে। এর ভিতরে মাছের তরকারিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। দুইটা তরকারি খুব ভালো ছিল খেতে। যাই হোক, তরকারি দুইটা। এটা ছিল সকালের নাস্তার জন্য এই মাছ, রুই মাছ আলু বেগুন দিয়ে কুমড়ো বড়ির ঝোল, আর হচ্ছে ছিল মূলার তরকারি, মূলা ভাজি আর কি, মিক্সড সবজি মূলা ভাজিটা আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না, তবে একটা বিশেষ কারণে সেদিন খাওয়া হয়েছিল। তারপর এখানে পাতারি মাছ পেয়েছিল দুইটা, তার একটার একটুখানি বেশি নেওয়া হয়েছে, পেঁয়াজ কুলে ছিল, পেঁয়াজ ছিল, এখানে ছিল রুই মাছ, এটা দিয়েও একটা রান্না হবে। এখানে ফার্সে মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল। এখনও 4-5টা তরকারি রান্না করা হবে, কারণ দুই দিনের রান্না, যেহেতু আমরা বাসায় থাকবো না, আর অত ভোরে উঠে রান্না করা এখন হয় না, এর জন্য ভাবি আগের থেকে সব কিছু রান্না করে রাখতে ছিল। মূলা ভাজিটা তো এখনও কমপ্লিট হয় নাই, মূলা ভাজিটা এখনও চুলায় রয়েছে। আর এটা ভাজি হতে একটু সময় লাগে, কারণ এটা থেকে পানি বের হয়। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছে রুই মাছের জন্য। আর এর ভিতরে আর একটা তরকারি রান্না হয়ে গিয়েছে, বাগদা মাছ দিয়ে টমেটো আলু বেগুনের তরকারি। একটু চিংড়ি মাছ কিংবা বাগদা মাছ, এখানে বড় বাগদা দিয়ে রান্না করেছিল। তারপর এখানে মূলা ভাজিটা তুলে দিয়েছে, নামিয়ে নিয়েছে আর কি। মূলা ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আরেকটা তরকারি রান্না করবে, এখানে বেগুন দিয়ে পাতারি মাছ রান্না করবে। এটা কিন্তু অনেক বেশি ভালো ছিল খেতে, দুইটা পাতারি মাছ ছিল। আর আমার ছেলে যেহেতু মাথা খেতে পারে না, তাই ওকে ভাজি করে দেওয়ার জন্য এখান থেকে 3-4 পিস মাছ রাখা হয়েছে। এর জন্য দুইটা পুরোপুরি রান্না করতে পারে নাই। আর এদিকে তেলাপিয়া মাছটাও কষাতে দিয়ে দিয়েছে সিম রান্না করার জন্য। এটা যেহেতু কাঁচা ঝাল দিয়ে রান্না করবে, তাই এটার কালারটা একটু সাদা ছিল। এদিকে সবগুলো পাতারি মাছ দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছিল। আলু বেগুন দিয়ে কষিয়ে এবার পানি দিয়ে দিয়েছে, ঝোলের পানি। তেলাপিয়া মাছগুলো ভেজে কষিয়ে তুলে নিয়ে এখন এর ভিতরে সিম দিয়ে দিল। সিমের ভিতরে যেহেতু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মাছটাকে একটু তুলে নিয়েছে। দেন এদিকে দেখেন পাতারি মাছের তরকারিতেও পানি দিয়ে দিয়েছে। এখানে সিমের তরকারিটাতে প্রায় বলক চলে এসেছে। পাতারি মাছের তরকারিটাও রান্না হচ্ছে দুই চুলাতে, যেহেতু রান্না হচ্ছিল তাই ক্লিপগুলো এভাবে এসেছে। তারপরে যে পাতারি মাছের তরকারিটা ডান হয়ে গিয়েছে, অনেক বেশি মজা ছিল খেতে। আর আমি ছোটোবেলা থেকে এই পাতারি মাছ এভাবে রান্না করা খেতে অনেক বেশি পছন্দ করি, বাট আমার ছেলেটা ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে পাতারি মাছের। এভাবেই রান্নাটা করে নামিয়ে নিয়েছিল। এদিকে সিমের তরকারিও নামানো হয়ে গিয়েছে। যাই হোক, আজকে ভয়েসটা হয়তো ভালো হয়নি, কারণ আমার মনটা ভালো নাই। মানুষকে যখন আপনি অতিরিক্ত ভালোবাসবেন তখন দেখবেন মানুষ শুধু আপনাকে আঘাতই দেবে, ভালোবাসার মূল্য কেউ বুঝবে না। তারপর এখানে পার্শে মাছ রান্না করতে দিয়েছিল ভাবি, পার্শে মাছ আর হচ্ছে আরেকটা রুই মাছের তরকারি এখন রান্না করবে। এই দুইটা শনিবারের জন্য আর কি, আমরা বাসায় থাকবো না, এই জন্য রান্না করে রাখতেছিল, কারণ সকালে ভোরবেলা উঠে রান্না করা না থাকলে খেতে ভালো লাগবে না। তাই এই পার্শে মাছের তরকারিটা গতকালকে সকালের জন্য রান্না করেছিল, অনেক বেশি মজা ছিল। আমরা জমা তরকারিটা খেয়েছিলাম। আর হচ্ছে রুই মাছের তরকারিটা রান্না করেছিল রাতের জন্য। আর দুপুরে যেহেতু আমরা খুলনাতে ছিলাম, এর জন্য দুপুরে আর খাওয়ার প্রয়োজন হয় নাই, তাই এই দুইটা তরকারি রান্না করে রেখে গিয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।